আসসালামু আলাইকুম। আজকে আমিও চলে এসেছি আমার প্রিয় আপুদের সাথে ভাইরাল সিদ্ধ ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ তৈরি করা হয় সেটাই আমিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা একটু লেটেই আর কি তৈরি করেছি, কারণ আমি তৈরি করব যেই জিনিসগুলো দিয়ে সেই উপকরণগুলো আমার ঘরে ছিল না। তো আজকে আমি এখানে সিদ্ধ ডিম, একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি চিনি, গুঁড়ো দুধ আর গুঁড়া গোলমরিচের গুঁড়া আর লবণ নিয়েছি পরিমাণ মতো। তো একটা ডিমের সাথে আর কি যে যে পরিমাণে জিনিসগুলো আর কি লাগবে তো সেই পরিমাণ অনুযায়ী আমি আর কি নিয়েছি। আপনারাও আপনাদের ডিম বা যতটুকু আর কি বানাতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে সকল উপকরণগুলো নিয়ে নেবেন। তো আমি যেহেতু এখন সয়াবিন তেল খাওয়া বাদ দিয়ে দিয়েছি, তাই এখানে আমি সরিষার তেল দিয়ে এটা বানানোর ট্রাই করছি, দেখা যাক কি হয়। তো এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর কি। তার আগে আমি এখানে একটু পানি অ্যাড করছি, কারণ শুধু ব্লেন্ডারে এভাবে নর্মালি ব্লেন্ড হবে না সেরকম ফিনিশিং ভাবে। তো এখানে আমি মনে হয় একটু পানিটা বেশি দিয়ে দিছি, আসলে জগ দিয়ে ঢালতে গিয়ে আর কি একটু বেশি পানি পড়ে গেছে। থাক কিছু না, যেহেতু এটা বাসায় আমি প্রথমবার ট্রাই করছি, দেখা যাক আগে এটার কেমন টেস্ট আসে আর কি। তো এই তো আমি এখন ব্লেন্ড করে আপনাদের সামনে চলে এসেছি, কি অবস্থা সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো যেহেতু আমার পানিটা একটু বেশি পড়ে গেছে, তো তারপরেও কিছু না, এটা স্বাদ কিন্তু চলে যায়নি। আমার প্রথমবার তৈরি হিসাবে এটার স্বাদটা কিন্তু খুবই মজার ছিল। এটার গুণাগুণ হয়তো একটু পাতলা হয়েছে, কিন্তু এটার গুণাগুণ নষ্ট হয়ে যায়নি। তো যাই হোক, আপনারাও এটা আপনাদের বাসায় একটু যারা যারা ট্রাই করেননি এভাবে সিদ্ধ ডিম দিয়ে ট্রাই করে দেখতে পারেন, আর অবশ্যই শেয়ার করবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।